সন্ধ্যার পরে জমে উঠছে হচ্ছে রেল লাইনের আশেপাশে যে দোকানগুলো। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই দোকানগুলো পরিপূর্ণভাবে এখানে সবকিছু পাওয়া যায় কম দামে। এই দিক পুরোটা একবারে সামনে অনেক দূর আছে। গাইস দেখাচ্ছি তোমাদের, প্রচুর মানুষ হয় এবং সবকিছু পাওয়া যায় রেল লাইনের এই দুই পাশে সব পাওয়া যায়, খাবার দাবার থেকে শুরু করে এ টু জেড সব আছে, পুরো মেলার মতো। সামনে আরো অনেক কিছু আছে গাইস, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর অনেক কিছু দেখাবো, অনেক ধরনের খাবার। এদিকে বিভিন্ন ধরনের লাইটিং ব্যবস্থা করছে, অনেক সুন্দর লাগে গাইস, কালারফুল লাইট। মানুষজন অনেকে আসছে গাইস, দেখো কেনাকাটা করতেছে, অনেক কিছুই কম দামে এখানে পাওয়া যায় রেল লাইনের দুই ধারে। দেখো গাইস অনেক ধরনের খাবার দাবার সামনে আছে, আমাদের সাথে থাকো, আমাদের সাথে থাকো, সবই দেখাবো। দেখুন যখন ট্রেন আসে, যখন ট্রেন আসে তখন দুই পাশ থেকে সবাই সরে যায়, মানে সব তাদের মালামাল নিয়ে সবাই যার যার মতো দুই পাশে সরে যায়। আজকের আবহাওয়াটা অনেক ভালো, আর শীতের শুরু হয়েছে গাইস, ভালোই লাগতেছে। এই যে অনেকে চলে যাইতেছে, হয়তো তাদের বিক্রি বেচা বিক্রি শেষ। এই যে দেখুন গাইস, এই যে সবাই দোকানের যার যার মতো প্রস্তুতি নিতেছে। এই সব কিছু পাওয়া যায় এখন, সুন্দর লাইটিং গাইস। এই যে রেল লাইনের সেটা দিয়ে ট্র্যাক চেঞ্জ করে রেল লাইনে, এখানে পা সাবধানে দিতে হয়, সব জমজমাট। এই যে রেল লাইন ট্র্যাকিং চেঞ্জ, এখানে ট্র্যাক চেঞ্জ করে। এই হচ্ছে রাতের রেল লাইন জমজমাট। সামনে আরো অনেক ধরনের বিভিন্ন রকমের খাবার আছে গাইস, আমাদের সাথে থাকো, সবকিছু তোমাদের দেখাবো। এই যে গাইস, এইদিকে আরো বেশি জমজমাট, বিভিন্ন ধরনের খাবার আইটেম দিয়ে ভরপুর। এইদিকে আমি তোমাদের দেখাচ্ছি, আমাদের সাথে থাকো। এই যে বিভিন্ন ধরনের খাবার দাবার ফাস্ট ফুড টাইপের বিক্রি করতেছে। সামনে আরো আছে নেহারি তেহারি সব এ টু জেড। এই যে ঝালমুড়ি, এই যে।